হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমরা বিরিয়ানি বানাচ্ছি। আর এখানে দেখো বিরিয়ানির ম্যারিনেট হচ্ছে, আর এখানে আলু ভাজা, আর এখানে দেখো বেরেস্তা ভাজা। এই যে এটা বিরিয়ানির মাংস ম্যারিনেট করছে, আবার পরে তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে চাল ভিজিয়ে রেখেছি, মাংসটা হবে তারপরে ভাত বসাবো, আর মাংসটা করে নেব। দেখো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আর কালারটা খুব সুন্দর এসছে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর, ফোনে কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এমনি কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। দেখো এখানে আমার মাংস করা হয়ে গেছে, আর এখন ভাত বসাবো, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি পরে। এই দেখো এখানে আমাদের ভাত হচ্ছে, আর এইখানে দুধ গরম করছি আমি।
ভাত দে কয় আর ভাত দে, দুটোই কর, দুটো লেয়ার কর, আর কিছু করতে হবে না। কত ক্যামেরাম্যান।
মাংস দুইবারে দেবো তো না?
হুম
না
হুম
সবাই দেবো?
না না, কটা আছে, জায়গা হবে না তো সত্যি। বেশি করে ক্যাপ ক্যাপ করবো, দুটো এনে দিবি।
আর দেবো না।
জি করে দিলাম। সাইডে দিলাম।
দেখো গ্রেভি রেখে দিয়েছি, এটা বিরিয়ানির সঙ্গে এমনি খাবে, চাটনি হিসাবে খাবে সবাই। এটা থাকলো। তোমরা সবাই দেখলে এখানে লেয়ার করেছিলাম, তো লেয়ার করার পর এখানে দেখো আটা দিয়ে পুরো এটা আটকে দিয়েছি। এখন ওইখানে জল গরম বসিয়েছি, জল গরমের উপরে এটা এখন হাঁড়িটা বসাবো। তুমি নাও তো হাঁড়িটা, হাঁড়িটা নাও। দেখো বিরিয়ানি এখানে দমে বসিয়েছি, আর এই ডেস্কিটায় জল আছে, গরম জল, এর উপরে হাঁড়ি বসিয়েছি। আর এটা প্রায় পনেরো পনেরো মিনিট না কুড়ি পঁচিশ মিনিট রাখবো এইভাবে। চলো পরে আবার তোমাদের কেমন হয় সেটা দেখাচ্ছি। কেমন গন্ধ বেরোচ্ছে।